ভাই,
হ্যাঁ বলেন।
কনস্ট্রাকশন সাইটে যদি ইমিগ্রেশনের রেট দেয়, তাহলে আমাদের মোটামুটি কি কি ডকুমেন্ট লাগবে? সুরাত থেকে বাদাইনে LOA letter মোটামুটি সবকিছুই জানি, কিন্তু যদি আমাকে রাস্তার থেকে পুলিশি ইমিগ্রেশনের রেট দেয়, যেরকম ডোনাল্ড ট্রাম্প আসলো রাস্তা ঘেরাও করেছে, চেক দিয়েছে, বা রাস্তার থেকে যদি আমরা চেকে পড়ি, তাহলে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে? ধরেন আমি পেনাঙে রয়েছি, আমি আমার যে কোম্পানির <coughs> কাজ সেখান থেকে আমি অন্য জায়গায় রয়েছি, এক্ষেত্রে কি আলাদা কোনো সুরাত বা আলাদা কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়ে ভাই?
না, এখানে আলাদা কোনো সুরাত ডকুমেন্ট বলতে কি, আপনার তারা পার্সনসে চেক করবে আপনি যে কোম্পানির আন্ডারে আসছেন, যে আপনার বৈধ ভিসা আছে কিনা।
হুম।
বৈধ ভিসা মানে যদি কনস্ট্রাকশনের কাজ করেন তাহলে ভিসা, CIDB এগুলো বৈধ আছে কিনা। এবং আপনি,
আবার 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 এই যে শুনছিলাম যে স্যালারি শিট লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্যালারি একটা শিট লাগে যে আপনি।
স্যালারি শিট বলতে কি আপনার আছে, এটা দেখে যে আমরা যেরকম ফাঁক ফোকর দিয়ে কাজ করি, তাই তো? যে এজেন্ট বিষয়ের লোক, যে এই যে
ভাই, এজেন্ট ভিসা নামে কোনো কোম্পানি নেই।
হুম,
এখন দেখা গেল যে আমরা কোম্পানিতে কাজ দিতে পারে না, তাই এজেন্টে বলে যে আমি পাসপোর্ট লাগাই দিচ্ছি, তুই অন্য কোথায় যে কাজ বাজ কর। এইভাবে তো দেখা গেল যে কোনো বৈধতা নেই, অবৈধ, সম্পূর্ণ অবৈধ। পাসপোর্ট থাকলেও আপনি অবৈধ। ওইখানে যদি আপনি ধরা টরা খান তাহলে ইমিগ্রেশন অনেক মানুষের দেশে পাঠাই দিচ্ছে।
হুম,
এখানে আপনার এজেন্ট তখন যাবে না, এজেন্ট গেলে এজেন্টের অনেক বড় আকারে জরিমানা ধরে গভর্নমেন্ট।
হুম।
এর কারণে এজেন্ট কখনোই যায় না ওই লোক ছাড়ানোর জন্য আর কি।
আর গেলেও অনেক টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা নেয়।
সো মোট কথা যে রাস্তায় চলাচলের জন্য কিংবা যেখানেই চলাচল করি, মাটির তলতে ধরুক আর প্রজেক্টের ধরুক, ডকুমেন্টও একই লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই ডকুমেন্ট লাগে।
যে আমার পাসপোর্ট, CIDB এবং স্যালারি শিট, তাই তো? আর মানে মোটামুটি সব ডকুমেন্ট আপডেট থাকতে হবে, ভিসা লাগানো থাকতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আবার নতুন আর একটা সিস্টেম চালু হয়েছে, KWSP, এইটাও থাকাই লাগবে, এটা বাধ্যতামূলক।
ও KW।
হ্যাঁ, বাধ্যতামূলক। যে এটা হচ্ছে কিন্তু তা এটা করে আবার আমাদেরই উপকার। যেমন এই টাকাটা প্রতি বছরে 816 টাকা, এটা হচ্ছে আমাদের নামে জমা থাকবে। যখন আমরা এখান থেকে চলে যাব, এই টাকাটা আমাদের কাছেই ব্যাক দেবে।